শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার বড় ছেলে রোহানকে নিয়ে স্কুলে যেতেছি সকালবেলা। রাস্তার পরিবেশটা অনেক সুন্দর, আবহাওয়াটা অনেক ভালো, ভিউটা অনেক সুন্দর। গাড়ি যে রিক্সা যাইতেছে মুরগি ছাগ। তারপরে স্কুলে দিয়া বাসায় এসে পড়ছি। বাসার রুমগুলো সুন্দর করে গোছান গাছান করতেছি, পরিষ্কার করতেছি। বেডটা রিহান আর রোহানের রুম সুন্দর করে পরিপাটি করে এসে পরিষ্কার করছি। বেডশিট বিছাইছি, বাচ্চাদের বেডশিট। তারপরে জানালার পর্দা, ফ্যানটাও পরিষ্কার করছি। রিহান ওই রুমে দুষ্টুমি করতেছে। আর রোহানকে তো দেখলেন স্কুলে দিয়ে আসছি, দিয়ে আইসা সংসারের টুকিটাকি পরিষ্কার করতেছি কাজগুলা। তারপরে এই পাশে সুরেকটা রাখছি, জিনিসটা এভাবে রেখেছি। রান্না বাড়া শেষ এর মধ্যে। তারপর তো রোহান স্কুলতে এসে বসে। রোহান আর রিহান দুষ্টুমি করতেছে। ওরা দুই ভাই একসাথে হইলে অনেক দুষ্টুমি করে, একজন আরেকজনকে মারতেছে,
আচ্ছা বলো, তুমি কি নিবা মেলা থেকে?
লাফালাফি, ঝাপাঝাপি। রিহান কি জানি বলবে আপনাদেরকে শুনে।
এই মেলাতে জাম্পিং জাপাং নাই বাবু।
কিন্তু একটা জিনিস তো আছে।
কি আছে?
নিচে।
রোহান, রিহান না? রিহানের কালকে পরীক্ষা না?
এক চিজ এখানে আছে।
এক্সাম।
Yeah, boy. Yeah, boy. Yeah, boy. Yeah, boy. Yeah, boy.
অনেক দুষ্টুমি করে আজকে রিহানকে মার দিছি।
क्या बोला? हेलो गाइस, कैसा जिस वीडियो को हमने बनाया था ना, उस वीडियो ने सब्सक्राइब लाइक कर दो, नहीं तो इसको फेंक के मारूंगा।
বলো।
তারপরে দুষ্টুমি হয়েছে, ঝাপাঝাপি। এখন পড়াশোনা করার পালা, পরীক্ষা জানেন সবাই কালকে, তাদের জন্য সবাই দোয়া করবেন। রিহানের কালকে গণিত পরীক্ষা, রোহানেরও কালকে গণিত পরীক্ষা। রোহানের আব্বু ভয়েস দিতেছে, কি জোরে জোরে নাক ডাকতেছে। রিহান মাশাল্লাহ দিলে বোঝে একটু, তো রোহানটা এখনো বড় হয়ে গেছে, এখনো বোঝে না।
রিহানে সব অঙ্কগুলো ক্লিয়ার করতেছে, লিখতেছে। তারপরে রোহানের দাদিদের বেডরুমটা সুন্দর করে পরিষ্কার করছি, এই জায়গার জিনিস ওই জায়গায় রাখছি। এটা এই রুমে আমার শ্বশুর শাশুড়ি থাকে। এবার সে তিনটে বেডরুম, একটা ডাইনিং স্পেস, এটা বারান্দা। এখনো আমাদের বাসাটা আওলা ঝাওলা আছে, এখনো ফুল ক্লিয়ার করে গোছানো হয়নি।
আসি,
এই জন্য এই পাশে কিছু জিনিস, ওই পাশে কিছু জিনিস। আর আমার তো এরই মধ্যে রান্না বাড়া হয়ে গেছে।
আসতেছি।
আর পুরো ফ্লোর গুলো সুন্দর করে মুছছি। তারপর সন্ধ্যাবেলায় রিহানের আব্বু একটু নেটের কাজ করতেছে।
পাশের দিকটা আছে না, এমন করে দিবা, এমন করে দিবা, মাথায় দিকে
জিনিসটা বন্ধ করে রাখো তুমি।
দাও। হ্যাঁ নে, আমারটা নে। হ্যাঁ হ্যাঁ, কোথায় রেখেছো টেস্টার? তোমার টেস্টার তোমাকে সব। তোমার মাথায় এত বুদ্ধি কিভাবে আসে? দুপুরে কি দিয়ে লাঞ্চ করছো?
কাচ্চি কাচ্চি।
ও, এই কারণেই বাসায় খায় না। বাইরের কাচ্চি খাইলে কি আর বাসার দেশি মুরগি ভালো লাগে নাকি? সত্যি কাচ্চি খাইছো? হ্যাঁ,
ভুনা খিচুড়ি খেয়েছে।
কিন্তু এত মিথ্যা কেমনে কইতে পারলা? নেটের লাইন ঠিক করতেছে টিভি।
তারপর
শুভ সন্ধ্যা, সবাই কেমন আছে? সারাদিন পরে আবার আসলাম। এখন আমি শু ক্যাবিনেটটা পরিষ্কার করে গুছাইতেছি, জুতাগুলা, শুগুলা। আর এইখানে আমার ভাঙা ফুলদানিটা সাজাইছি, কেমন লাগছে জানাইবেন। আর তিনটা শেফটে জুতা রাখছি। আর এটার মধ্যে কিছু জিনিস, দরকারি জিনিস রাখতেছি, যেমন তেলের বোতল, লোশনের বোতল।
सेल बोतल,
রিহানও আছে আমার সাথে।
ये क्या है?
এটা টিভি স্ট্যান্ড। এই যে রিহান, হাই দাও।
वाह, নতুন ঘর, এটা নতুন করে নতুন টিভি লাগাইবে না?
হাই দাও। রিয়ান খালি দুষ্টুমি করে। আর আমি এখন ডালের বড়া বানাইতেছি, পাতাকপি দিয়ে, বাঁধাকপি দিয়ে ডালের বড়া বানাইতেছি, দেখাইতেছি। আর এই ফ্রিজটা আছে না, এই সাইডে এইভাবে করে আনছি। আগে এই সাইডে ছিল দরজাটা, আর এখন এই সাইডে রাখছি। আর রিহানের আব্বু ওই যে নেটের লাইন ঠিক করে দিছে, নেটের লাইনটা সমস্যা ছিল। আসলে আমি যে পেঁয়াজু বানাইতেছি আপনাদেরকে দেখাইতেছি।
আমাকে একটু দেখাও।
দেখবা দাও, শীতের রাতে বা সন্ধ্যাবেলা পেঁয়াজু খাইতে কার কার পছন্দ জানাইবেন।
দেখাও।
দাঁড়া দেখাইতেছি বাবু। বাঁধাকপি আছে না, কিছুটা বা আধা কপি কাইটা কিচি কিচি করে কাইটা দিছি, হইতে থাকুক। রিহান দুষ্টুমি করতেছে। এখনো সব সংসারের কাম এখনো শেষ হয়নি, একটু একটু করে করি তো। আচ্ছা এটা ঠিক গুছাই দিতে থাকি, পরে আবার আসবো। রিয়ান কি করতেছে? রিয়ান খালি দুষ্টুমি করে। রিহানের কিন্তু পরীক্ষা শনিবারে, সবাই দোয়া করবেন রিহানের জন্য।
দাদাকে ইমোট দেখাবো। ইমোট একটা ইমোট।
আর রোহানের দুইটা হইছে, গণিত আর বাংলা। আর ভাত নিয়ে রিহান আর রোহান ভাত খাবে। সম্পূর্ণ কিচেনের কাম শেষ। রিহান আর রোহানের জন্য একটা ডিম ভাজি করছি। এই যে ভাত। পেঁয়াজ। হ্যাঁ সর, ভর্তা খাইবা রিহান? চিংড়ি মাছের ভর্তা খাইবা না বেগুনের ভর্তা খাইবা?
না, দেখাবো।
রিহান বেগুন ভর্তা খাইবে না, চিংড়ি মাছের ভর্তা খাইবে না, ভাত ডিম ভাজি খাইবে।
বাজি না রে।
আচ্ছা যাও,
আচ্ছা, একটা জিনিস আমার কাছে একটু ভিডিও, আমার একটু ভিডিও করতে।
ডাল ডাল।
কেমন আছো? আশা করি ভালো আছে। এটা আমার দানা, তারপর দেখো আমার ভাই। ভাইয়া হ্যালো বলো। হ্যালো। কো কি পাঠাবেন?
তখন তো দেখাইলাম সুর একটা গুছাইছি কিভাবে, এই দেখুন এই জায়গায় রাখছি, কেমন হয়েছে জানাইবেন। একটা ফুলদানি, রিহানের রং পেন্সিল আর চিরুনি।
আর এই জায়গায় ফ্রিজ রাখছি, রান্না বাড়া হালকা পাতলা খাওয়া দাওয়া হইছে। দেখাইলাম তো তখন কি কি রান্না করছি, বেগুন ভর্তা, শুটকি ভর্তা, পেঁয়াজু, ডাল, ডিম ভাজি, এগুলোই রান্না বাড়া করছি। এখন বাচ্চাদের নিয়ে একটু ঘুমাবো। রিহানের আব্বু আসলে আবার রিহানের আব্বুকে আবার ডিম ভাজি করে দিব। এখন ডিম ভাজি করে রাখলে ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না। চলো রিহান, রিহান আইসে আইসে খালি দুষ্টুমি করে।
আল্লাহ হাফেজ।